আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। একটি সিম দিয়ে সকল অপারেটরে ফ্লেক্সি ও প্রিপেড মিটার রিচার্জ করুন। আপনাদের মাঝে অতি শীঘ্রই চলে আসছে আদেশ নামক একটি দুর্দান্ত অ্যাপস। সেই অ্যাপসটি দিয়ে গ্রামীণ, বাংলালিংক, রবি, এয়ারটেল এবং টেলিটক রিচার্জ করুন। আর নয় আলাদা আলাদা ব্যালেন্স, এক ব্যালেন্স থেকে পাঁচটি অপারেটরে ফ্লেক্সি লোড করুন। এজেন্টরা প্রতি হাজারে পাবে তিরিশ টাকা করে সর্বোচ্চ commission. Cash in, cash out, pay bill, mobile recharge, cash in, cash out, পল্লী বিদ্যুৎ প্রিপেড, পোস্টপেড মিট আজই রিচার্জ করুন আদেশ অ্যাপসের মাধ্যমে।